একটা কথার ফুল কি উড়ে শুকনো ঘাসে পড়বে কবে সারা শহর ভীষণ রাগে হবে খাবে চির বুক লাগাম কেড়ে ছুটবে নাটক শুকনো কই দেবে সুখ জেলখানাতে স্বপ্ন আটক একটা ব্যথা বর্ষা হয়ে মৌচাকে তে কবি ছিড়বে মুখোশ আগ্নের রোষ জ্বলবে আগুন পুতুল নাচে ভাঙবে কারো তীব্র সাহস অনেক ছবি টুকরো কাঁচে একটা কুড়ি বারুদ গন্ধে মাতাল করে ফুটবে কবে সারা শহর উথাল ভীষণ রাগে যুদ্ধ হবে